ऐसा नहीं है कि पहले नहीं होती थी, पहले भी होती थी। अ,
দরদের ট্রেইলার দেখে হাসি পেল। সাকিবের মতো সুপারস্টারের সিনেমার ট্রেইলার এমন হবে তা আশা করিনি। টিজার দেখে যা ভেবেছিলাম ট্রেইলারে তার কিছুই না। দর্শক, সাকিব খানের দরদের সিনেমার ট্রেইলার দেখে একই বলে ফেললেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা জিৎ। জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্প্রতি রিলিজ পাওয়া সাকিব খানের দরদ সিনেমার ট্রেইলার নিয়ে অনেকের ভিন্ন ভিন্ন মতামত থাকলেও ওপার বাংলার জনপ্রিয় নায়ক জিৎ যা বলে বসলেন তা সত্যি অপমানজনক ঠাট্টা। যেখানে আমাদের সুপারস্টারের প্রশংসায় পঞ্চমুখ গোটা মিডিয়া জগৎ, সেখানে জিতকে দরদ নিয়ে প্রশ্ন করা হলে হাসতে হাসতে তিনি জানান, হ্যাঁ দেখা হয়েছে ট্রেলার, তবে ট্রিজার দেখে যা ভেবেছিলাম তার কিছুই না। এমন একজন সুপারস্টারের সিনেমা তার ট্রেলার দেখেই পুরো কাহিনী বোঝা যাবে তা আশা করিনি। কোনো সাসপেন্সই নেই সেই ট্রেলারে। আর জিতের এই মন্তব্যের পরই আলোচনার ঝড়। একদিকে সাকিব ফ্যানরা এই কথা মানতেই পারছে না, আর একদিকে একদল মানুষ বলছে জিৎ একজন সিনিয়র অ্যাক্টর হিসেবে মত প্রকাশ করে ভুল কিছু করেনি। তো দর্শক, আপনাদের কাছে কি মনে হয়েছে দরদের ট্রেলার দেখে? আপনারা যদি জিতের সাথে একমত হয়ে থাকেন তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।